দাও, উল্টো দাও, উল্টো দাও। বাহ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আমাদের এখানে আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ঝড় বাতাস একসাথে হয়েছে। তো আপনার কালকে রাত্রে থেকে আরম্ভ হয়েছে, দিনের 12টা পর্যন্ত আসল। তো এখন হচ্ছে বিকালবেলা, তো এখন নাইকিয়া। তো এখন আমরা আজকে কি বানাবো কাউ?
মাংস রুটি বানাবো।
আজকে মাংস রুটি বানাবো। তো আপনারা দেখেন, তো ঠান্ডা ঠান্ডা ভাব, খাইতে অনেক সুন্দর লাগবো। মুরগির মাংস আনছি বাজার থেকে এইমাত্র। তবে এখন রান্না করে আপনাকে দেখাই।
এই যে মাংস, অনেকগুনা মাংস আজকে আনছে আঙ্গ মনে বাপ মাংস রুটি খাবার নিগে। এখন আমি কুইটা নেবো ভালো করে।
তো প্রিয় দর্শক, আবেদা দেখেন মাংস করতেছে, সুন্দর করে করে নাও। করা হয়েছে কি?
রান্না কুইটা দিই,
রান করতেছে দেখেন।
মাংস কুটা হয়ে গেছে। এখন আমি আদা রসুন শিলপাটার মধ্যে বাইটা নেব। শিলপাটার মধ্যে আদা রসুন বাটতাইছি। ময় মশলা বাইটা রাখছি। এখন আমি মাংস দিয়ে নিব। এই যে মাংস, মাংস দেওয়া শেষ। এখন আমি মাংসের মধ্যে মশলা দিয়ে দিব। রাঁধুনি হস, হলুদ, শুকনা মাছের ফাঁকি, লবণ, কাঁচামচ বাটা,
পেঁয়াজ বাড়া, ওটা পেঁয়াজ বাড়া।
পেঁয়াজ বাটা মনে নাই, কাঁচামচ বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা, আদা বাটা, রসুন বাটা, এখন সব দেওয়া শেষ। সর্ষের তেল দিয়ে আমি মিক্স করে নেব।
তো প্রিয় দর্শক, আমাদের এখানে মাংস এইভাবে রান্না হয়। তো অনেকজনে অনেকভাবে রান্না করেন। দেখেন আমাদের এখানে ময় মশলা বাইডে তারপরে মাংসতে দেয়, দেওয়ার পরে সরষের তেল দিয়ে সুন্দর করে মিক্স করে এই যে এখানে রাখে দেবো, মানে এটার মধ্যে নেব। নেওয়ার পরে ওই কড়াইটা আবার চুলার মধ্যে বহিয়ে দিয়ে আবার তেল দিয়ে সোমবার দেবো। তো এক সোমবারে আমাদের এখানে মাংস হয়ে যায়, তাই না দাদা?
হ্যাঁ।
এই দেখেন কি সুন্দর হলো, বাসনা বেরিয়ে গেছে, আহ মজা হবে না। তো এই যে দেখেন আবেদ ওই যে মাংস কড়াইতে মাখিয়ে নিছে, এখন আবার এই যে প্লেটে উড়ে নিতেছে।
চুলাতে আগুন দিছি, এখন আমি কড়াই বসাই দিব। মাংস কষান করবার নিগে আমি অল্প পানি দিয়ে দিব।
তরকারি আমার কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলে পানি দেবো। কেন মাংস রুটি খাবো তো ঝোল দেন নাকি, ঝোলে পানি। আদা আমি নিছি, এখন আমি আদা গুনা মাইরা নেব। লবণ দিছি আর পানি দিছি, এখন আমি মাইরা নেবো আদাটা। মাংস আমার হয়ে গেছে, এখন আমি নামে নেব। রুটি দিয়ে খাবো তো একটু ঝোল রাখার লাগে। তরকারি হয়ে গেছে, এখন আমি রুটি বানাইতেছি।
তো প্রিয় দর্শক, আবেদা দেখেন অনেকগুলা রুটি আগে বানিয়ে ওখানে জমা করছে, তারপরে বাঁচতেছি। তো বাজো, বাজলে খাবো আমি। গরম গরম রুটি, গরম গরম মাংস, এই টেস্ট হবো না।
হ্যাঁ
এই যে দেখেন রুটি ফুলতাছে, উল্টে দাও, উল্টে দাও, উল্টে দাও, বাস হয়ে গেছে। তো প্রিয় দর্শক, এই যে দেখেন আমাদের রুটি আবেদা বাজতাছে, তরকারি হয়েছে, তো এক মুহূর্তে বাজবো আর এক মুহূর্তে আমি খাবো, মানে টেস্টটা আলাদা।
তরকারি দিই। হ্যাঁ
দাও তরকারি দাও, গরম গরম রুটি দেখেন এই যে অনেক মজা হবে আজকে রুটি খেয়ে। দাও তরকারি দাও। এই যে দেখেন ছোট ছোট সাইজের রুটি, একদম বড় বড়। দাও অল্প করে দাও, গরম গরম হাতে খাওয়া যাবো না, এমনি গরমের দিন। এই যে সবজি দেখেন, তোমার বাজা হলো নাকি না নাই?
হলো, আর দুইটা আছে,
বিসমিল্লাহ। টেস্ট। আর একটু পাতলা পাতলা করে বানাও, ভালো খাই ভালো লাগবো। মাংস রুটি আমার অনেক পছন্দ, মাংস রুটি মাঝে মাঝে আমি খাই। হয়েছে
না
এই টেস্ট একদম।
মানে কেমন গেল
মনাবিন পাশের বাড়ি খেলাবার নিয়ে গেছে।
খেলাবেন নিয়ে গেছে?
হ্যাঁ।
আমার না কায়া
কি যে কোনো মনে গেছে। আবার ময়না নিগে থুয়ে দিল, ময়নার এই ছোট দুইটা।
মানে যে রুটি খায়
ময়নার নিগে এক্সট্রা বাঁচতেছি।
গ্রাম এলাকায় আপনার রুটি বাজে খোলার মধ্যে, মাটির খোলা। আর আপনার টাউনে দেখবেন তাওয়া, আমাদের এখানে তো তাওয়া নাই, খোলাই বাজি। মানে কটা বাজলা?
এই একটা বাচ্চি আর এই যে বাঁচতেছি খোলাটা।
আসলে অনেক সুন্দর লাগে মাংস দেখালে।
ময়না যে কোনো গেছে আইলে পাগলা হয়ে যাবো গা খাবার নিগে।
হ্যাঁ টেস্ট রুটি।
ময়না আইলে খুশি হবো খাবার নিগে।
হ্যাঁ খুশি তো বই। আমি একটা খাই লাইলাম, একটা দুইটা খাইলাম, শেষ হাত।
আগুন হিট হয়েছে বেশি, কোলে পিঠে কোনো তীরে ধরে ময়না দুইটা তীরে ধরলো আর একটা লাস্ট শেষ।
আর একটা আছে, আর একটা বাজবেন নি গেছে গো। এক মধ্যে বাঁচতেছে আর এক মধ্যে খাইতেছি।
শেষ ভাজা।
সবথেকে ঠান্ডার দিনে রুটি খাওয়ার বেশি ভালো লাগে, শীতের দিনে হাই টেস্ট। এই মাংস রুটি আমার ফেভারিট।
ভাত রান্না না গো,
না বাতান না মুখে।
ভাত খাবে না?
তো প্রিয় দর্শক, এই যে দেখেন মাংস রুটি খাওয়া আমার শেষ। তো অনেক সুন্দর লাগে। এই যে করে মাংস আপনার রুটির ভিতরে ভরে ভরে খাইলে আরও টেস্ট লাগে। সেই টেস্ট। তো প্রিয় দর্শক, এই যে দেখেন মাংস। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। গুন্নি বাতাস হতে পারে। তো বাংলাদেশে তো কদিন আগে হইলো, 2-3 দিন আগে। তো আজকে নিয়ে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।